নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। তো এই যে দেখতেই পাচ্ছ দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আজকের দুপুরের খাবার দাবারের মধ্যে ছিল আলু ভাজা, ডাল আর পেঁয়াজ দিয়ে আলু ভাজ, মানে পেঁয়াজ দিয়ে বেগুন ভেজেছিলাম, আর করেছিলাম হচ্ছে মাছের ভাজা। তো এই দিয়ে খেয়ে নিয়েছি দুপুরে। তারপরে এই যে দেখো সন্ধ্যেবেলা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি, তো মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট টমপ্লিট করিয়ে তারপরে ওকে ভাবছিলাম কি বলে ওকে ব্যস্ত করা যায়। আর তোমাদের দাদা তো আজকে অনেকটাই লেট করে বাড়ি এসছে, তোমরা দেখতেই পাবে কটার সময় বাড়ি এসছে। তো রোজ দিন বলতে এরকমই এখন এই কয়েকটা দিন থেকে এরকমই যাচ্ছে, একটু লেট করেই বাড়ি আসছে। তো আজকে তোমাদের দাদাকে ছাড়াই আজকে আমি চা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেজে গেছে, আর অত রাতে আসলে তোমাদের দাদা চা খাবে না আমি জানি, তার জন্য আমি একার জন্যই চা বসিয়ে দিয়েছি। তো ওইদিকে চায়ের জল ফুটছে, আর যেহেতু এখন গরমের দিন পড়ে গেছে তাই ওই ওই পাশের উনানে দুধটাও বসিয়ে দিয়েছি। দুধটাও একটু ফুটে গেলে কি তাহলে হচ্ছে মানে দুধটা ফাটা বা একটা বাজে গন্ধ থাকবে না, তাই একবার এখন ফুটিয়ে নিচ্ছি, আর রাত্রেবেলা ঘুমানোর আগে আরেকবার ফুটিয়ে নেব। তো এই যে দেখো দুপাশে দুটো বসিয়ে দিয়েছি। আর মামাকে ওদিকে তোমার একটু ভুজিয়া দিয়ে দিয়েছি, বলছি বাবা তুমি এটা খাও, আর ও খাচ্ছে একটু খেলা করছে। যেহেতু তোমাদের দাদা এখনও বাড়ি আসেনি, দেখতেই পেলে তোমরা ঘড়িতে অনেকটাই বেজে গেছিলো, তাও আসেনি। আর অন্যদিন তো তাও চলেই আসে, আটটার পরপরই চলে আসে, তো আজকে আরও বেশি লেট করছিল। তো ওকে কোনোভাবে ম্যানেজ করে ঘরের মধ্যে আটকে রাখছিলাম, এটাই আর কি। তো সারাদিন কি করেছি না করেছি যা করি রোজ দিনই সেগুলোই তো তোমাদেরকে আর কত দেখাবো, তাই না? তাই ভাবলাম একটু অন্যরকমভাবেই এরকমভাবেই তোমাদেরকে ভিডিওটা দেখাই। তো এই যে দেখো চাটা ওদিকে ফুটে গেছে, আর আজকে কিন্তু শনিবার, শনিবারের ভিডিও এটা। আর ওই যে দেখো মামামকে ভুজিয়া দিয়েছিলাম প্লেটে, সে আবার ওই যে তোমাদের একটু দই নিয়ে এসেছিলো তোমাদের দাদা, সেটার মধ্যে মানে ওই কৌটাটার মধ্যে ভরে ভরে মানে ভুজিয়াটা খাচ্ছে, মানে কত রকম যে দুষ্টুমি করে। আর ঘরের অবস্থায় যে দেখো ঘুম থেকে উঠে সব জিনিসপত্র এলোমেলো করে রেখেছে। তো যাই হোক ও তো খেলা করছে, তার জন্য আর গোছাচ্ছি না, একবার রাত্রেবেলা শোয়ার আগে সব ঠিকঠাক করে বিছানায় যায় শুয়ে পড়বো। তো যাই হোক এই যে দেখো এদিকে খাবার দাবার বলতে ও তো ওটা নিয়ে ব্যস্ত আছে, আর আমি ওইদিকে চাটা বানিয়ে চাটা খেয়ে নেব। আর তোমাদের দাদাকে ফোন করেছিলাম, বলেছিলাম যে কি খাবে রাতে, তো বললো যে আলু ভাজা, ডিমের অমলেট আর রুটি, এটাই তোমাদের দাদার বেস্ট খাবার রাতের জন্য, ওর এটা ফেভারিট খাবার বলতে গেলে মনে করো। তো যাই হোক রাত্রেবেলা তাই রাতের জন্য আলু ভাজা ওদিকে বসিয়ে দিয়ে দেবো, আলু ভাজাটাও হয়ে যাবে আর রুটিটাও মেখে নেব। তো যাই হোক রোজ দিনই তো একই রকম ভিডিও দেখাই তোমাদেরকে, তাই ভাবলাম যে একটু অন্যরকম আজকে দেখাই, তাই যতটুকু পারলাম তোমাদের সাথে তুলে ধরেছি।
আর সত্যি কথা বলতে মামামকে নিয়ে আছি, তার জন্য বেশিটা আর করতে পারিনি। তো ভাবলাম যে যতটুকু পেরেছি ওইটুকুই তোমাদের সাথে দিই। তো এইদিকে দেখো চাটা হয়ে গেছে, ওটা নামিয়ে নেব। আর ওদিকে তোমার আলু ভাজাটাও বসিয়ে দেবো। তো আলু ভাজাটা হয়ে গেলে আমি একবারে রুটিটাও করে নেব। আর মাম্মামকে ওদিকে দোলনাতে বসিয়ে দিয়েছি, ও মানে হোম থিয়েটারে গান শুনছে, প্লাস হচ্ছে দোল মানে দুলছে আর কি। তো হোম থিয়েটারে গান দিলে ওর দোলনা লাগবে, দোলনা দোলনাতে বসলে হোম থিয়েটার লাগবে, মানে দুটোই ওর একসাথেই লাগবে। তো যাই হোক, এদিকে তো দোলা ওকে দুলিয়ে দিচ্ছি জন্য আমার একটু মানে একটু রেস্ট হচ্ছে এটাই আর কি। ও দোলনাতে বসে আছে, ওই সুযোগে সুযোগে আমার কাজটা হয়ে যাচ্ছে। আর এই যে দেখো ওইদিকে নয়টা বাজতে পাঁচ মিনিট হয়েই গেছে ঘড়িতে। তো তোমাদের দাদা তো এখনও বাড়িতে আসেনি, তো মামামকে এই যে দোলনাতে দুলু দুলু দিচ্ছি। আর ওদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি, মানে আটাটা হচ্ছে তোমার ময়ম করব তার জন্য, রুটিটা বানাবো তার জন্য। আর আলু ভাজাটাও মানে দিয়ে টিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ তাড়াতাড়ি হলে আমারই সুবিধা, তাই না? আর নয়টা তো বেজেই গেছে, তোমাদের দাদার অপেক্ষায় যদি থাকি তাহলে আরও বেশি লেট হয়ে যাবে। তো ভাবলাম যে আলু ভাজাটা করেই নেই, আর তারপরে ও আসলে আটাটা মাখবো। আর যদি মানে এখনও নাও আসে এরকম ভাবছিলাম আর কি। তো যাই হোক, ও হচ্ছে তোমার আলু ভাজাটা হয়ে যেতে যেতেই তোমার তোমাদের দাদা চলে এসেছিলো, তাই আর অসুবিধা হয়নি। তো <clears throat> ও তো ঘরে ঢুকছে তাও ফোন নিয়েই ব্যস্ত, মানে ফোনের ওপর ফোন আসতেই থাকে, কি আর বলবো। তো যাই হোক, এই যে দেখো তোমাদের আমি গেটটা খুলে না বারবার করে বাইরে দেখছিলাম যে তোমার দাদা দাদা আসছে নাকি। তো ওইদিকে দেখো নটা, ওই যে নয়টা দশ বেজেই গেছে, যে তোমার দাদা এখন এসে রুমে ঢুকলো, তাও ওই যে ফোন নিয়ে ব্যস্ত। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলো, সবাইকে টাটা।